বৌমা, আরে ও বৌমা, বাড়িতে আছো নাকি গো বৌমা?
হ্যাঁ বাবা আছি, একটু দাঁড়ান আসছি। হ্যাঁ বাবা বলুন, কিছু বলবেন আপনি?
হ্যাঁ বৌমা, একটা কথা বলার ছিল তোমাকে।
হ্যাঁ বাবা বলুন, কি কথা বলবেন?
বলছি বৌমা, আমি জীবনে না একটা বিশাল বড় অন্যায় করে ফেলেছি।
এসব কথা কি বলছেন বাবা আপনি? আপনার কি হয়েছে বাবা?
কি আর বলবো বৌমা, আমার দুঃখের কথা। আমার একটাই মাত্র ছেলে, তাকে আমি কোনো কাজে পাঠাই না, কোনো বাইরে পাঠাই না, সে আমার টাকাতেই খায়। তাও আমাকে পরের কাছে কথা শুনতে হচ্ছে গো বৌমা। ওই রকম ছেলে ঘরে থাকার থেকে না থাকা অনেক বেশি ভালো। আমি তো তাকে আগের আগে কত গাল দিয়েছি, শুয়োরে বাচ্চা ছেলে, টেনে গলা দেখা তো মরণ হয় না, বিষ খেয়ে মরগা, গলায় দই দেখা, ও শালা শুয়োরে বাচ্চা ছেলে মরে না গো।
বাবা আপনার ছেলে জগা কি কিছু করেছে বাবা?
কি আর বলবো বৌমা, একটা কথা তুমি সত্যি করে বলো তো, আমার বেটার সাথে আজ তোমার দশ বছর বিয়ে হয়েছে, এই দশ বছরের মধ্যে কি তোমার কোনো খাওয়া পড়ার অভাব হয়েছে বলো? আমি কি তোমাদেরকে কোনোদিন বলেছি যে পরের কাছে দু হাজার টাকা ধার করে নিয়ে আয়? এরকম কথা কি তোমাদেরকে কোনোদিন বলেছি বৌমা আমি বলো?
না বাবা না, আপনি তো এরকম কথা কোনোদিন বলেননি আমাদেরকে।
তাহলে তাহলে তুমিই বলো বৌমা, আজকে কেন আমাকে আমার ছেলের জন্য পরের কাছে এত কথা শুনতে হবে? ভেবেছিলাম মা মরা ছেলে বড় হয়ে গেছে, কোনোদিন অপমান করবো না, কোনো কিছু বড় কথা বলবো না গো। কিন্তু শালা সরে বাচ্চা ছেলে এমন এমন কাজ করে না যেখানে আমি গাল গালাগাল দিতে বাধ্য হয়ে যাই। জানো বৌমা, জানো আজকে আমার মনটা ভীষণ খারাপ।
কি হয়েছে বাবা আপনার, আমাকে একটু খুলে বলুন বাবা।
তাহলে শোনো বৌমা কি হয়েছে।
এই তো ভাই কালু, কোথায় চললে?
কোথায় আর যাবো, এই একটু বাজার দিকে যাবো আর কি।
বলছি তা তোমার সাথে একটা কথা ছিল আমার।
বলো কি কথা বলবা?
বলছি তোমার ছেলে জগা আমার কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়েছে, বুঝতে পেরেছো? আজ প্রায় এগারো মাস হতে চললো, তা টাকা ফেরত দেওয়ার তো নামই নাই। আর তার থেকেও বড় কথা, তার তো দেখাই পেয়েছি না। আমি কোথাও না কোথাও খুঁজছি তাকে, তাকে আমি এক দণ্ড কোথাও খুঁজে পেয়েছি না। শুধু তোমার ছেলে বলে এখনো পর্যন্ত আমি তাকে রেহাই দিয়ে রেখে দিয়েছি, তা না হলে আমি কবে তোমার বাড়িতে যেয়ে টাকা আদায় করে নিয়ে চলে আসতাম। যেহেতু তোমার সাথে আমার চেনা পরিচয় আছে আর তুমি লোকটা ভালো, সেই জন্যে তোমার ছেলেকে এখনো পর্যন্ত আমি অপমান করি নাই। ঠিক আছে, তুমি বুঝতে পারলে। এবার তোমার ছেলের সাথে যখন তোমার দেখা হবে তখন তোমার ছেলেকে বলো যে আমার টাকাটা ভালো ভালো ঘরে পৌঁছে নিয়ে চলে যায়। আর যদি টাকাটা ঠিকঠাক পৌঁছে দিয়ে না আসে তাহলে এর পরিণতি কিন্তু খুব খারাপ হবে।
এই গ্রামে আমি এত এত বছর কাটিয়ে দিলাম, কিন্তু কাউরি কোনোদিন আজ পর্যন্ত সাহস হয় নাই এভাবে আমাকে রাস্তায় দাঁড়িয়ে অপমান করার। আজকে আমাকে ওই কুলাঙ্গার ছেলের জন্য আমাকে অপমান শুনতে হচ্ছে এত। শালা শুয়োরে বাচ্চা ছেলে এমন এমন কাজ করে থাকে যেখানে আমার মুখ দেখানোর কোনো উপায় থাকে না, আমার সম্মানের কোনো ধারই ধারে না শুয়োরে বাচ্চা ছেলে।
শোনো বৌমা শোনো, আমি বাবা হয়ে আর কত জ্বালা যন্ত্রণা সহ্য করব, তুমিই বলো বৌমা, তুমিই বলো।
ঠিক আছে বাবা ঠিক আছে, আজকে বাড়ি আসুক, তারপর ব্যবস্থা ভালো করে হচ্ছে।
ও চাঁদ কেন আসে না আমার ঘরে, ও আসে না আমার ঘরে। এই তো বাবা, তুমি বাড়িতেই আছো তাহলে? তোমার সাথে আমার একটু কথা ছিল বাবা। কি হলো বাবা, তোমরা হঠাৎ করে ভাই মুখটা ঘুরিয়ে দিলে দুজনে?
আমার তো নিজের কোনো মান সম্মান ইজ্জত বলে কোনো জিনিসই না। তুমি বাবার মান সম্মানটা কেন হারাইছো বলো তো? কিসের জন্য এরকম করছো তুমি?
এই মাগি, প্যাচাল করবি না, কি হয়েছে সেটা খুলে বল। কার কি মান সম্মান হারিয়েছি রে মারা? আমি বাবার মান সম্মান আমি কেন হারাবো রে মারা?
তাহলে তুমি বলতে চাইছো যে তুমি তোমার বাবার মান সম্মান হারাওনি?
তোরা গান মারা গেলে মারা, কাল থেকে আমি আর এই ঘর মুখোই হবো না রে, বুঝতে পারলি? তোরাই বাড়িতে থাকবি, তোরাই গান মারাবি, আমার এই মুখোই হবো না। বাবার মান সম্মান হারাইলাম মানে? বল মারা বল, আমি বাবার কি মান সম্মান হারাইলাম গান মারাইছি তখন থেকে?
হ্যাঁ রে বেটা জগা, আমি যে তোকে ছোটো থেকে কোলে পিঠে করে বড় করলাম, কোনদিন কি তোকে তোর মায়ের অভাব বুঝতে দিয়েছি বল? তুই আমাকে যখন যা চেয়েছিস আমি তোকে তখন তাই দিয়েছি, তবে তুই কেন লোকের কাছে ঋণ দেনা করে বেড়াচ্ছিস বল তো আমাকে? বল বল, কেন করে বেড়াচ্ছিস তাড়াতাড়ি বল।
কে বললো তোমাকে যে আমি ঋণ করে বেড়াইছি?
সকালে আমি যখন বাজার দিকে যাচ্ছিলাম তখন আমার সাথে ওই মদনের দেখা হয়েছিল। ওই মদন আমাকে প্রচুর অপমান করেছে, তুই টাকা ধার নিয়েছি বলে। অপমান শুনে আমি এখন দশ দিন খেতে পারবো না রে মারা তোর জন্যে।
শালা সুরে বাচ্চা, খানকির ছেলের এত বড় সাহস আমার বাবাকে অপমান করা। খানকির ছেলে, তোকে তো আমি টাকা দেবোই না, যদি তোকে ফাঁকা পাই তবে তোকে এত কেলান কেলাবো তুই নিজেও ভুলতে পারবি না। তোকে যে আমি কি কেলানি দেবো রে সুরে বাচ্চা, সেটা শুধু আমিই বুঝতে পারছি।
কি হলো রে, কি হলো তোর? কি ভাবতে লাগলি তুই এত?
আমি ভাবছি ও টাকা তো আমার কাছে পাবে, তবে তোমাকে রাস্তায় অপমানটা কি জন্য করলো? আমি ভাবছি ওকে তবে হাতের মুঠোয় পাই তাহলে ওকে বুঝিয়ে দেবো অপমান করার মানেটা কি।
শোন, লোকের সাথে এত ঝগড়া ঝামেলা করার কোনো প্রয়োজন নাই। তোকে আমি বিকেলে টাকা দেবো, টাকাটা নিয়ে দিয়ে আসবি। আর আজকে আমি তোকে বলে দিচ্ছি, এই ঝামেলা ঝঞ্ঝাট যেন না থাকা হয়।
গলায় দই নিয়ে মরোগা তুমি, এইভাবে লোকের কাছে ঋণ দেনা করাচ্ছে।
এক চড়ে না পৃথিবীর সাত পাক ঘুরিয়ে দেবো, চিনিস তো আবার আমাকে? এই ধারটা কি জন্য করেছি সেটা তো ভালো খবর রাখিস না, আবার গান মারছিস কিসের জন্য?
কিসের জন্য করছো তুমি ধারটা? কিসের জন্য বলো?
কিসের জন্য ঋণ করেছিস তুই জানতে চাস নাকি? তাহলে শোন কিসের জন্য আমি ঋণটা করেছি। তুই যখন বলিস যে বাবার বাড়ি নিয়ে চলো, তখন আমি বাবার কাছে টাকা চাই, তখন বাবা আমাকে হয়তো পাঁচশো কিংবা হাজার টাকা দেয়। ওই পাঁচশো হাজার টাকায় কি হবে? যাওয়া আসা ট্রেন ভাড়াতেই তো পাঁচশো হাজার টাকা চলে যায়। সেই জন্যই আমি দশ হাজার টাকা ধার করেছিলাম। তোকে যখন বেড়াতে নিয়ে গেছিলাম বাবার বাড়ি, তখন বুঝতে পেরেছিস, তখন এই দশ হাজার টাকা ঋণটা আমার হয়েছিল। তখন থেকে আমি দশ হাজার টাকা ঋণটা শোধ করতে পারি নাই।
ভারী এলো আমার ভালো মরদে যে টাকা ধার করে মারা শ্বশুর বাড়ি যাবে।
তোর জন্যই তো করেছি ঋণটা, বাড়া আবার তুই কথা বলছিস।
তখন তুমি আমাকে বললে না যে আমার কাছে টাকা পয়সা নেই, বাবার বাড়ি যাবো না গো। তুমি এইভাবে লোকের কাছে ঋণ করলে কিসের জন্য?
তোর মায়ের বাড়ি গেলেও দোষ, না গেলেও দোষ। যখন বলি তোর মায়ের বাড়ি যাবো না, তখন তো আমার সাথে ঝগড়া অশান্তি লাগাস। শোবার সময় মুখ ঘুরিয়ে শুচ্ছিস, নয় পুঁটি ঘুরিয়ে শুচ্ছিস, আমার সাথে কথা বলছিস না গো, তখন আমাকে ঘ্যাম দেখাচ্ছিস, অ্যাটিটিউড দেখাচ্ছিস। তাই আমি ভাবলাম যে দু পাঁচ দিন তোকে বাবার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তোর মনটা ঠান্ডা করি, অন্তরটা আগে খানি ঠান্ডা করি, সেই জন্যই আমি টাকাটা ধার করেছিলাম। আবার তুই কেলাইছিস বেশি খানকি মাগি।
বউর মন বোঝাতে গিয়ে শুধু ঋণ দেনা করলেই হবে না, পুরুষ বাচ্চার মতো ইনকাম করে আবার ঋণগুলো শোধ দিতে হয়।
ইনকাম করতে গেলেই তো দোষ, বাইরে ইনকাম করতে যাবো সেই সুযোগও তো নাই। আমি বাইরে ইনকাম করতে যাবো, দিয়ে পড়ে থাকবো বাইরে, আর তুই এদিকে অন্য কারোর সাথে লাগিয়ে বেড়াবি, সব দিকেই তো আমাকে ফাঁসিয়ে দিচ্ছিল ছুরি তোরা।
শোনো, ওই রকমই আমি নয় যে ভাতার ছেড়ে অন্য কোনো পুরুষের সাথে লাগিয়ে বেড়াবে।
তোর মতো এরকম কথা অনেক মেয়েতেই বলে, লাস্টে দেখা যায় আবার লিখতে গিয়ে ধরা পড়ে বসে আছে। বাল আমার গান মারাইছে।
বল আমার কাছ থেকে মিনছে বালের কথা সবসময় গান মারাছে।
হ্যাঁ রে মাগি, এখন তো বালের কথাই মনে হবে।
যাও যাও যাও, নিজে নিজে কাজ করো গা, ফালতু বকে টাইম নষ্ট করো না এখান থেকে।
শোন, বাবার কাছে টাকাটা নিয়ে রেখে দিবি, আমি বিকেলে নিয়ে যাবো, সে শোধ দিয়ে আসবো। বুঝলি রে ভাই, জীবনে বাড়া আমি কোনো সুখের ঠিকানাই খুঁজে পেয়েছি না। সুখের ঠিকানা খুঁজে পাওয়া কত সোজা জিনিস রে বোকাচোদা। কেন বাড়া কেন ওইরকম কথা বলছিস? ভগবানকে আমাদের কপালে সুখ লেখে নাই নাকি? লিখেছে বাড়া সুখ, কিন্তু আমাদের মতো গাঁড়ল পাঁঠাদের জন্য সুখ লেখেনি। কেন বন্ধু কেন তুই এরকম কথা বলছিস কেন? কেন বলছি শোন তাহলে, বাবা কাকা দাদু এদের যদি বিষয় সম্পত্তি না থাকে তাহলে তুই খেটে কি বাল ছিঁড়বি একবার শুনি। খেটে তুই জীবনে কোনোদিনই বাড়া সুখ করতে পারবি না। একদিকে বাড়া সুখ করার চেষ্টা করবি, আরেকদিকে দেখবি বাড়া দুঃখেই ভরে যেত জীবনটা। ঠিকই বলেছিস রে বাড়া তুই। কারণটা কি বলতো, আমরা হচ্ছি বেটা ছেলে, আমরা বাড়া আমাদের নিজের কথা জীবনে কোনোদিনও ভাবি না, বুঝলি তো? হাজার কষ্ট হলেও আমার আমরা বিদেশে যেয়ে পাঁচ মাস ছ মাস এক বছর পড়ে থাকি ঘরের লোকের জন্য। পঞ্চাশ হাজার ষাট হাজার যাই ইনকাম করি সেই টাকাটা মারা ঘরে পাঠাই, সেই টাকাটাও ঘরের লোককে বাবা মা বউ ছেলে যারা আছে সবাই কাজে লাগায়। কিন্তু দেখ বাড়া, আমরা যে এত ইনকাম করি কিন্তু আমরা আমরা নিজেদের জন্য কোনো একটা জামা কিনি ভালো টাকা দাম দিয়ে। আমাদের বাড়া পৃথিবীতে পরের জন্যই বেঁচে থাকা, নিজেদের জন্য বাড়া কোনোদিনই বেঁচে থাকাই নয়। বেটা ছেলে বাড়া যত দৌড়বে ততই রাস্তা বেড়েই যাবে বেড়েই যাবে, কোনোদিন রাস্তা শেষই হবে না। বেটা ছেলে রেস কোনোদিনই নাই। বেটা ছেলে যতই দৌড়াক, গাড়ি কিনুক, ঘর করুক, বউ করুক, ছেলে করুক, কিন্তু জীবনে শান্তি কোনোদিনই পাবে না। কিন্তু বন্ধু তুই একটা কথা বলতো, এর মেন কারণটা কিন্তু জানিস কেন বেটা ছেলে বাড়া শান্তি পায় না? সেই কারণ সেই কারণ বাড়া আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ খুঁজেই পায়নি রে বাড়া। ছেলেরা তো খুঁজেই পায় নাই। ছেলেরা যে বাড়া কাদের জন্য ইনকাম করে। কি রে বাড়া, তোরা এখন সব বসে আছিস নাকি? হ্যাঁ রে বাড়া বসে আছি, বস তুই। বসবো না আমি বাড়া, তোদেরকে আমার একটা কাজ করে দিতে হবে। কি কাজ? কি কাজ করতে হবে বল? কাজ হচ্ছে এইটাই, আমার বাবাকে বাড়া ওই মদনা অপমান করেছে। আমার কাছে বাড়া দশ হাজার টাকা পাবে বলে। দশ হাজার টাকা তোকে দেবোই না, আমরা তিনজন মিলে মদ খাবো, নিয়ে ওকে ঘা কতক দেবো, চরম কেলাবো। চো তো আমার সাথে। কি বললি বাড়া, ওই মদনার এত বড় সাহস, সে তোর বাবাকে অপমান করে? ওই অপমানের কথা শুনে আমার ধন পুরো ঠেলা হয়ে গেছে বাড়া, ওর গাঁকে সেকবো তারপর ওকে ছাড়বো। চো তো বাড়া, আমাকে তোর সাথে নিয়ে যাও, ওর গাঁকে সেকে দেবো তারপরে আসবো। কেলটুকে ডাক, ও যাবে না নাকি? কিরে খানকির ছেলে, তুই যাবি না নাকি? না রে ভাই, আমি এসব ঝুট ঝামেলার মধ্যে নাই গো। কি বললি খানকির ছেলে, যাবি না মানে? বন্ধু হচ্ছিস কি গান মারাইতে? বন্ধু হয়ে যদি বন্ধুর উপকার না করবি তো? উপকার তো মদনও করেছিল তোর বন্ধুর, তাতে ও কি ফল পেয়েছে? তোরা দুজন মিলে ওকে কেলাইতে গেছিস, এই তো হালাত। তাহলে উপকার করে কি লাভ? আমি আজকে তোর উপকার করতে যাবো, কালকে যে তোরা আমাকে কেলাবি না তার কোনো গ্যারান্টি আছে? তাহলে তুই যাবি না সেটাই বলতে চাইছিস তাই তো?
দেখ ভাই, আমার একটা কথা ভালো করে শোন, যে তোদের উপকার করেছে তোরা আজকে তাকে কেলা দিয়েছিস, তোরা কি এটা ভালো করতে গেছিস সেটা আমাকে আগে বল। তাহলে ওই শালো যে আমার বন্ধু বাবাকে অপমান করলো সেটার কি হবে তাহলে? ঘোড়ার বাল হবে, কিছুই হবে না গো। দোষ তো ওই শালোরই, টাকা ধার করেছে সদ্য কি জন্য দেবে না? ওই সুরে বাচ্চার তো আরো আগে টাকাটা মিটিয়ে দেওয়া উচিত ছিল ওকে। শোন ভাই, আমি তোদের সাথে যেতে পারি, কিন্তু আমি কোনো ঝুট ঝামেলাটা নাই, আমি চেষ্টা করবো ঝুট ঝামেলাটা মিটিয়ে টাকাটা দেওয়ার। তাহলে তুই যে আবার বাল ছিঁড়বি বোকাচোদা। চুপে এখানকার ছেলে, নিজে অন্যায় করে আবার গান মারাইছে, গান ভেঙে দেবো মারা, চুপচাপ থাক না হলে। তোরা বন্ধু লয় রে, বন্ধু নামে তোরা কলঙ্ক মারা। সরে বাচ্চা এখান থেকে, নিজে অন্যায় করে আবার গান মারা, যা টাকাটা দিয়ে গা।